আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে চাকরির বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ দু হাজার পঁচিশ সালে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে সাতশো চৌষট্টি জন, এই বিজ্ঞপ্তি সাতশো চৌষট্টি জন নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি কবে থেকে শুরু হবে, এই বিজ্ঞপ্তিটির যোগ্যতা, বেতন কাঠামো, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো যোগ্যতা, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, যোগ্যতা কিন্তু এসএসসি বা সমমান পাস। আর আপনার হচ্ছে বেতন হচ্ছে এখানে যখন আপনি চাকরিতে প্রবেশ করবেন তখন আপনার বেতন হচ্ছে শিক্ষানবিশ হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, এবং যখন আপনি এখানে নিয়মিত হয়ে যাবেন তখন আপনার ষোলো হাজার ছশো টাকা বেতন দেওয়া হবে। এখন আবেদন ফি কত? আবেদন ফি হচ্ছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা। এখন বয়স, এখানে বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। আপনি যদি আঠারো থেকে তিরিশ বছর হন তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর এই আবেদন করার পর কি করবেন আপনি, এই আবেদনটি নিয়ে সহজতে আপনাকে আবেদনটা লিখতে হবে। লেখার পরে এই আবেদন নিয়ে আপনার নিজ জেলার যে পল্লী বিদ্যুৎ অফিস রয়েছে, সদর দপ্তর, সেই সদর দপ্তরে আপনাকে স্বহস্তে এই আবেদনটি নিয়ে ওখানে আরো যতটুকু কাগজপত্র যা কিছু আছে সব কিছু নিয়ে কিন্তু আপনাকে হাজির হতে হবে। তখন আপনাকে শারীরিক পরীক্ষা নেওয়া হবে, হ্যাঁ, প্রাথমিক শারীরিক পরীক্ষা। তখন ওই জায়গা থেকে আপনার পরীক্ষাটা নেওয়া হবে। এই পরীক্ষা নেওয়ার পরে আপনাকে সেখানে সিলেকশন করা হবে। তো আর দেরি, আরেকটি বিষয় যে নিয়মিত ভিডিওগুলো পেতে, চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি আপডেট খবর পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না, কারণ পল্লী বিদ্যুতে অনেকেই চাকরি করতে চান, কারণ এর যোগ্যতা কম থাকে এবং এই চাকরিটাতে অনেক অনেক ব্যক্তি কিন্তু করার জন্য বয়স কম। এখনই তাই দেরি না করে আবেদনটা করে ফেলুন ঝটপট। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।